আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে শেষ হলো ৫০ বছরের কাফালা যুগ, স্বাধীনতা ফিরে পেল ১ কোটি ৩০ লাখ প্রবাসী শ্রমিক। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে শেষ করল তাদের ৫০ বছর পুরনো কাফালা। পৃষ্ঠপোষকতায় শ্রম ব্যবস্থাপনা টাইমস অব ইন্ডিয়া এর ২১ অক্টোবর ২০২৫ এক প্রতিবেদনে বলা হয়েছে, এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে প্রায় ১ কোটি ৩০ লাখ বিদেশি শ্রমিক সরাসরি উপকৃত হবেন। এদের বেশিরভাগই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নাগরিক। নতুন নিয়মে প্রবাসীরা এখন থেকে চাকরি পরিবর্তন, দেশ ত্যাগ বা ভিসা নবায়ন এসব ক্ষেত্রে আর নিয়োগকর্তার অনুমতির জন্য অপেক্ষা করতে হবে না। আগে কাফালা ব্যবস্থা কর্মীদের চাকরি ও বসবাসের সব কিছুই নিয়োগকর্তার নিয়ন্ত্রণে ছিল, যা তাদের শ্রম অধিকারকে অনেক সীমিত করে রেখেছিল। সৌদির প্রেস এজেন্সির SPA জানিয়েছে, নতুন শ্রম কাঠামোর কর্মীরা এখন স্বাধীনভাবে চাকরি পরিবর্তন করতে পারবেন, এক্সিট ভিসা ছাড়াই দেশ ছাড়তে পারবেন এবং পাবেন বৈধ আইনের সুরক্ষা, যা আগে সম্ভবত ছিল না। এই বড় পরিবর্তনটি এসেছে সৌদি সরকারের ভিশন ২০৩০ উদ্যোগের অংশ হিসেবে, যার লক্ষ্য দেশের অর্থনৈতিক আধুনিকরণ ও প্রবাসী শ্রমিকদের জীবনমান উন্নত করা। পর্যবেক্ষকদের মতে, কাফালা ব্যবস্থা বিলুপ্তির এই সিদ্ধান্ত উপসাগরীয় অঞ্চলের শ্রম অধিকার নিয়ে এক ঐতিহাসিক মোড় আনবে। উল্লেখ্য, কাফালা পদ্ধতি প্রথম চালু হয় ১৯৫০-এর দশকে, যেখানে কর্মীর সব কিছু নির্ভর করত তার কাফিল নিয়োগকর্তা এর ওপর। মানবাধিকার সংগঠনগুলো বহু বছর ধরে এই ব্যবস্থার কঠোর সমালোচনা করে আসছিল, কারণ এটি প্রবাসী শ্রমিকদের শোষণ ও নির্যাতনের পথ খুলে দিত। এখন সেই দীর্ঘ ৫০ বছরের শৃঙ্খল ভেঙে সৌদি আরবের প্রবাসীরা পাচ্ছে এক নতুন স্বাধীনতার সূর্যোদয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।